ফেসবুকের ইনকাম বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকের হতাশ অবস্থা, অনেকেই ভিডিও বানানো বন্ধ করে দিচ্ছে। আর যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছিল, বড় বড় ব্লগারদের ইনকাম দেখে তারা কিন্তু পালিয়ে চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিদিনের আমার ডেলি লাইফের ডেলি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওগুলো আপনারা ভালোবাসেন এবং ভালো লাগে দেখে সবসময় সাপোর্ট করেন। আপনারা যারা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে অবশ্যই ফেসবুক আপনার কাছে কিন্তু পাঠিয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে এরকম কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দিবে। তো আজকে কিন্তু এখানে ছোলাটা রান্না করে নিলাম। সবসময় প্রতিবারের মতন আমি কিন্তু ইফতারিটা আগে করে নিই, তারপর কিন্তু আমি রাত্রে রান্নাটা করে নিই। তো আমি ছোলাটা কিন্তু আগে থেকে ফ্রিজে প্রায় প্রথম রমজানে আমি কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তাই থেকে প্রতিদিন একটু একটু যতটা পরিমাণ আমার লাগবে আমি বের করে কিন্তু রান্না করে নিই। যেহেতু এখন ফ্রিজ থাকার কারণে সুবিধা হয়ে গেছে, আর বাচ্চা কাচ্চা দিনের দিন ছোলা ভিজানো, সিদ্ধ করা, রান্না করা অনেক একটা প্যারা হয়ে যায়। তার কারণে কিন্তু এখন আগে থেকে মায়েরা সব কিছু এইভাবে গুছিয়ে রাখে। তো কয়েকদিন ধরে তো গোশ খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে, তো আজকে ভাবলাম একটু মাছ রান্না করি, মাছটা ভুনা করব এখানে। তো মাছগুলো আমি কিন্তু কড়াইতে হলুদ, লবণ আর মরিচ নিয়ে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিব, যেহেতু রোজা রমজান মাসে একটু মাছ খেতে সবাই একটু কেমন জানি লাগে, তার জন্য কিন্তু আমি একটু মাছটা ভেজে নিব। আর ফেসবুকের ইনকাম নিয়ে যারা কথা বলতেছেন, ফেসবুকের ইনকাম তুলনামূলক আগের থেকে অনেকটা কমে গেছে। যারা বড় বড় ব্লগার ছিল তাদের কিন্তু একই অবস্থা। কিন্তু একটা জিনিস দেখলাম, ফেসবুকের ইনকাম দিয়ে আগে মানুষ কাউরে চিনত না, আর এখন ইনকাম দিয়ে জায়গায় জায়গায় ইফতারি, বাসায় বাসায় গিফট এই ফেসবুকের ইনকাম দিয়ে। যদি ফেসবুকের এই ইনকামটা বন্ধ হয়, তাদের এই দেওয়া নেওয়াটা তো বন্ধ হয়ে যায়, তারা তবে তখন কীভাবে করবে? তারা তখন কীভাবে করবে? কারণ তারাও কিন্তু ইউটিউব চ্যানেলটা দাঁড় করিয়ে নিয়েছে। যারা ফেসবুকে বড় বড় ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার তাদের দেখেন, তাদের কয়েকটা ইউটিউব চ্যানেল কিন্তু দাঁড় হয়ে গেছে, যার কারণে কিন্তু তাদের ফেসবুকে সামান্য ইনকাম কমে আসে, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু যারা নতুনরা আছেন তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে যে ইনকাম বন্ধ হয়ে গেছে, ইনকাম নাই, এটা নাই, সেটা নাই, যারা নতুন শুরু করছিল তারা তো পালিয়েই গেছে ফেসবুকের মাঠ থেকে অনেকেই। আর যারা কাজ করতেছেন তারা কিন্তু হতাশা নিয়ে কাজ করতেছেন। আর ফেসবুকের তুলনামূলক ভিউসও কিন্তু অনেক কম। আগে যেসব ভিডিওতে ভিউস আসতো মাশাআল্লাহ, এখন কিন্তু বেশ কয়েকদিন ধরে ভিডিওর ভিউসের অবস্থাও খারাপ। তো এখানে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি একটা বলক তুলে নিয়ে মাছগুলোর উপর ধনিয়া পাতা, জিরে মরিচের গরম মশলা দিব না এখানে। মাছ ভুনায় আমি একটু জিরে মরিচের ফাঁকি দিয়ে দিই, গুঁড়া দিয়ে দিই, কারণ জিরে মরিচের গুঁড়াটা দিলে কিন্তু মাছের ঘ্রাণটা অনেক সুন্দর আসে এবং টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে কিন্তু এখানে জিরে মরিচের গুঁড়াটা দিয়ে তুলে নিব। তারপর ইফতারি প্রায় রাত্রে প্রায় রান্নাও শেষ হয়ে গেল, ইফতারির রান্নাও রেডি করে নিয়ে নিলাম। তো আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মাছ ভুনাটা কিন্তু দেখে অসম্ভব মজা এবং খেতে এবং খাওয়ার সময় কিন্তু অনেকটা মজা লাগছিলো। যেহেতু কয়েকদিন পরেই মাছটা রান্না করছি, সবার গালে কিন্তু মাছটা অনেক মজা লাগছিলো। তো রান্না বান্না গুছিয়ে ইফতারির জন্য রেডি হয়ে গেলাম। আর যেহেতু ইফতারি কিন্তু একটু দেরিতেই করি, আজান দেওয়ার সাথে সাথেই কিন্তু ইফতারিটা আমরা করি না, একটু আজানের প্রায় 10-15 মিনিট পরেই করি, কারণ আজান যখন দেয় তখন কিন্তু ফর্সায় থাকে, এতে কিন্তু রোজাটা নিজের কাছে মনে হয় হালকা হলো, দিনের বেলা ইফতারি খুলে ফেললাম। তো এখানে এসে দেখি উনি গাড়ি নিয়ে জেদ করতেছে, ফেলাই দিছে, গাড়ি চলবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।